প্রথমত আপনার বিচ্ছিন্নতাবাদী বা আপনার পাহাড়কে বিচ্ছিন্ন করার অনেক অনেক কথা যেগুলো আপনারা বলছেন, যেগুলো আপনার ফেসবুকে অনেকে ভেসে বেড়াচ্ছে অনেক দিকে, আমি বলবো এটা আপনার তৃতীয় শক্তির একটা ইন্ধন। আপনি হয়তোবা আমার যে বিগত যে পোস্ট, যে আমার যে পোস্টগুলো আছে এবং আমার যে বিবৃতিগুলো আছে, আমার যে আপনার স্ট্যাটাসগুলো আছে, সেগুলো আপনার খেয়াল করবেন যে সেখানে আপনার বিভিন্নভাবে আজে বাজে কমেন্ট করছে, সেগুলো আপনার পরাজিত ফ্যাসিস্ট শক্তি, লীগের অনেক অনেক বটাইদি, লীগের যারা পরাজিত যে শক্তি আছে তারা কিন্তু আপনার বিভিন্নভাবে পাহাড়কে অশান্ত করার চেষ্টা করেছে। এই যে আপনার ধরেন এখন আদিবাসী, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর শব্দগুলোর যেগুলো নিয়ে আপনার বিতর্ক সৃষ্টি হয়, আগে কিন্তু আপনার আদিবাসী শব্দটা ইউজ হতো সেটা সরকারিভাবে। আপনারা দেখে থাকবেন যে তৎকালীন প্রধানমন্ত্রী আপনার বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আপনার শেখ হাসিনা থেকে শুরু করে তার প্রতিটি জায়গায় কিন্তু আপনার আদিবাসী শব্দটা ইউজ করতো। আপনার সর্বপ্রথম আদিবাসী শব্দটা বন্ধ ইউজ করে হচ্ছে আপনার পরাজিত যে আপনার লীগ, তারা যখন আপনার দীপুমণি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তখনই আপনার কিন্তু আদিবাসী শব্দটা ইউজ করা বন্ধ হয়। ঠিক তারাই আজকে কিন্তু আবার সেই পাহাড়ের প্রতি তারা প্রেমটা দেখাচ্ছে। তারা এখন আমরা দেখেছি তাদের আমলে যে আপনার রামুর যে আপনার যে রামু ট্র্যাজেডি, আমরা আজকের যে ঘটনা সেই ঘটনা তো আজকে নতুন নয়। সেই ঘটনা আপনার সেই সময়ে তাদের আমলে অনেক অহরহ ঘটনা ঘটেছে। তাদের আমলে আপনার দুর্গাপূজায় যে আপনার কোরআন শরীফ আপনার মণ্ডপে রেখে যে আপনার ইকবাল তথাকথিত যে একজন ব্যক্তি, সেই ব্যক্তিকে আমরা দেখেছি যে সাজিয়ে একটা ঘটনা ঘটানো এবং সেই দুর্গাপূজার পুরো আপনার দেশ জুড়ে একটা সাম্প্রদায়িক একটা সহিংসতা করানো, সেই জিনিসগুলো আমরা তো দেখেছি। সেগুলো বিচার কাজ কি তারা করেছে? রামু ট্র্যাজেডির ঘটনা একদম জাতির কাছ থেকে ভুলিয়ে নেওয়া, সেটা তারা কারা করেছে? তারাই করেছে। সেই মানুষগুলো আজকে আবার নতুন করে পাহাড় প্রেম দেখাচ্ছে। এগুলো তো পাহাড় প্রেম না, এগুলো তো তাদের সেই উস্কানিমূলক আমি বলবো। এখন সেই জায়গা থেকে পাহাড়ের মানুষ তারা যথেষ্ট শান্তিপ্রিয়। তাদের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার তাদের যে, আমি অনেক আগে থেকে বলেছি, আমি 4 দিন আগে কিন্তু একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে পরিষ্কার করেছি আমার অবস্থান। তখন কিন্তু এই ভায়োলেন্স তখন ছিল না, তখন কিন্তু পরিস্থিতি অস্বাভাবিক থাকলেও এতটা বেশি ছিল না। আমি তখন খাগড়াছড়ির আপনার জেলা প্রশাসক এবং আমি পুলিশ সুপার দুজনকে কল দিয়ে আমার উদ্বেগ জানিয়েছি এবং আমি পাহাড়ি সন্তানের সময় পাহাড়ের চিত্র জানি এবং সাধারণ একটা ঘটনা থেকে কিভাবে কোন দিকে যায় সেটা আমি জানি। এখন ধর্ষণ যে ঘটনা, এই ঘটনা কিন্তু সাধারণ না। আমি গতবার দেখেছি যে কিভাবে আপনার একটা চোরকে ধরার মাধ্যমে সেটা কিভাবে আপনার সে তার হত্যাকাণ্ড থেকে আপনার একদম সহিংসতার দিকে গেছে। আমরা তারপরে দেখেছি কিভাবে আপনার একজন কারিগরি শিক্ষক তিনি ধর্ষণ চেষ্টার একটা ঘটনা থেকে কিভাবে যাচ্ছে অন্যদিকে। এখন ধর্ষণ যে ঘটনা সেটা তো আপনার সেরকম সাধারণ কোনো ঘটনা না, এটা আরও বেশি আপনার খুব মানে কি বলবো শাস্তিমূলক একটা ঘটনা, যেটা আপনার খুব নিন্দনীয় একটা ঘটনা, সেই ঘটনাকে আমাদেরকে ধর্ষণের জায়গায় কিন্তু রাখা উচিত। আমাদের সেই ধর্ষকদেরকে ধরপাকড় করা, তাদেরকে শাস্তিযোগ্য একটা ইয়েতে নিয়ে আসা এবং সর্বোচ্চ শাস্তি বিধান করা, এটা তো আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত ছিল। কিন্তু সেই জিনিসটা কিভাবে কোন দিকে গিয়ে আপনার একদম সাম্প্রদায়িক সহিংসতার দিকে গেল, সেটা নিয়ে আপনার তদন্ত করা উচিত।